এই যে চিপস।
চিপস নিবি? দাঁড়া এই নে। তারপরে মাউন্টেন ডিউ তোর প্রিয়।
না,
আর কি খাবি বল?
আইসক্রিম
আইসক্রিম আছে? চকবার দেন দুইটা। চকবার খাবি? খাইতে পারবি। গরম পড়ছে না, আইসক্রিম খেলে ভালো লাগবে। হ্যাঁ এই নে, দে বোতল আমার দে, তোর করতে কষ্ট হবে। ও টাকা তো দিই নাই, সমস্যা নেই, টাকা আরো আছে। চল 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 চল। কেন তোকে আমি আগে খাওয়াই নাই?
খেয়েছিলাম, কিন্তু এখন একটু বেশি।
আমার যখন চাকরি ছিল না আমি তো তখন তোকে খাওয়াইছি। তুই ছাড়া আমার আছে কে রে? তুই আমার বেস্ট ফ্রেন্ড। আর সামনে আরো খাওয়াবো, দেশ বিদেশ ঘুরবো তোকে নিয়ে।
সত্যি?
সত্যি।
আর কেউ যাবে না?
আর কারে নিবি তুই?
শিরশির।
যা, না কাউকে নিব না, তুই আর আমি যাবো তো। যা মন চাবে তাই করবো, যেখানে যেটা খেতে ইচ্ছা করবে সেটা খাওয়া দাওয়া করবো।
তাহলে আমি আর তুমিই যাবো, ঠিক আছে?
ঠিক আছে, ডান।
ডান।
হ্যাঁ।